সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক ভাইরাই আমাকে ফোন দেন যে ভাই কাজটা কোথায় শিখবো। তো কাজ আমিও শিখাই। তারপর অনেক ভাইরা আছেন যারা আমার ভিডিও দেখেন এবং অন্য জায়গায় কাজ শিখছেন। তো যারা জেন্টস মালের কাজ শিখতেছেন তাদেরকে বলবো যে ভালো কারিগরের কাছে শিখবেন। আর যারা যারা নতুন উদ্যোক্তা হচ্ছেন, আমি আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা আপনার যেখানেই কাজ করবেন এই ডিজাইনটা তৈরি করতে বলবেন। যদি এই ডিজাইনটা তারা আপনাকে শেখাইতে পারে তাহলে বুঝবেন যে না, এই কারিগর সমস্ত কাজ করতে পারবে, ঠিক আছে? এই যে মার্ক করে দেওয়া যে মালের ডিজাইনটা আমি এখানে দিচ্ছি, এই ডিজাইনের মালটা যদি কাজটা যদি আপনি শিখতে পারেন তাহলে বুঝবেন যে আপনি ওই কারিগরের কাছ থেকে সমস্ত জুতাই কাজ শিখতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি চাই সব ভাইরা ভালো করতে কাজ শিখুক, জুতা ব্যবসায় নামুক, সবাই ভালো মতো কাজ শিখে তারপর বুঝে শুনে যেন নামে। সেই জন্য এই ভিডিওটা করা যে ভালো কারিগর কিভাবে বুঝবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ডিজাইনটা। এই ডিজাইনটার যে বিনাইটা আছে, যে টিক চিহ্ন দেওয়া যে বিনাইটা, এই বিনাইয়ের কাজটা যারা শেখাইতে পারবে আমার মনে হয়, আমি বিশ্বাস করি তারা সব ধরনের জুতার কাজই করতে পারবে। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো, যদি কারণ নতুন কোনো জায়গায় আপনি কাজ শিখতে চান তবে তার কাছ থেকে এই ডিজাইনের জুতাটা বানানো শিখুন। যদি এই ডিজাইনটা আপনি বানানো শিখতে পারেন, করতে পারেন, তাহলে আমার বিশ্বাস ওই কারিগরের কাছে আপনি ভালো মানের কাজ শিখতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর আমার ভিডিও চ্যানেলগুলো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা আমার কথাগুলো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।